আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Kaalchakra 24 ইসলামিক লেকচারের সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ইসলামিক প্রোগ্রাম দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে আপনারা জানেন যে শিক্ষকদের উপরে যে নির্মম নির্লজ্জভাবে শিক্ষকদেরকে প্রহার করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময় ধরে এমপিওভুক্ত শিক্ষকদের এই দাবি। ভাববার বিষয় যে নয়তো যে একটি চক্র উন্নত শক্তিশালী দেশ হওয়ার জন্য, শক্তিশালী জাতি গঠন করার জন্য আমাদের যে প্রচেষ্টা, আমাদের যা করণীয় সেই করণীয়ের মধ্যে বাধাগ্রস্ত করছে একটি সম্প্রদায়। যে জাতি শিক্ষায় যত পিছিয়ে থাকবে সেই জাতি মেরুদণ্ড তত বেশি দুর্বল থাকবে। আমাদের সন্তানরা যদি ভালো শিক্ষায় শিক্ষিত না হয়, শিক্ষা ব্যবস্থা যদি তাদের নৈতিকতা যদি তারা দুর্বল হয়, তাহলে বিনদেশিদের কাছে লেবার হিসেবে থাকবে। এটি কারা চায়? প্রকৃতপক্ষে এটি কি গণতন্ত্র ও আমলাতন্ত্র দেশ হয়ে গেল? সরকার পরিবর্তন হয় কিন্তু এই আমলারা থেকে যায়, তাদের ইচ্ছা অনুসারে দেশ পরিচালিত হয়। বিলিয়ন ট্রিলিয়ন অর্থ যে দেশ থেকে পাচার হয়, একজন পিয়ন পর্যন্ত হাজার হাজার কোটি টাকার মালিক হয়, অথচ শিক্ষকদের সামান্যতম দাবি, আপনি 40-45% ভাড়া নিচ্ছেন কিন্তু শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া সেটা দিতে পারছেন না, শিক্ষকদের উপর এইভাবে প্রহার করছেন। কিছু ছাত্র 20-25 টাকা বেতনে পড়বে, আর কিছু ছাত্র 150 টাকা বেতনে পড়বে, কিছু ছাত্র 1200 টাকা বেতনে পড়াশোনা করবে। এটা কেন? একই সিলেবাসের পড়াই তো পড়া হয়, সার্টিফিকেটের মানটাও তো একই, পরীক্ষা কেন্দ্রটাও তো একই, একই সিলেবাসের পড়াশোনা, একই সার্টিফিকেটের মান, একই কেন্দ্রে পরীক্ষা দেয়। কারো বেতন দিতে হয় 1200 টাকা, কেউ 25 টাকা বেতনে পড়াশোনা করবে। এটি বৈষম্য নয়? এই বিপ্লবের পর যদি আজকে রাস্তার মধ্যে শিক্ষকদেরকে টেনে হেঁচড়ে যদি এভাবে নির্যাতন করা হয়, এভাবে পিটানো হয়, যারা জাতি গড়ার কারিগর, যারা মানুষ গড়ার কারিগর, তাদের প্রতি নির্মম বা লজ্জাভাবে তাদেরকে প্রহার করা হবে, তাদের কোনো দাবি দেওয়ার মূল্য থাকবে না। আমলাতন্ত্র জীবিত রেখে যারা সর্বোচ্চ সুযোগ সুবিধা যারা গ্রহণ করতে চায়, ভোগ করতে চায়, এটি তাদের পায় তারা। আমাদের দাবি থাকবে বৈষম্য বিরোধী ডক্টর ইউনূস সরকারের প্রতি নির্বাচনের আগে অনতিবিলম্বে এমপিওভুক্ত শিক্ষকদের যে দাবি, সেই দাবিকে সম্মান জানিয়ে সঠিকভাবে ন্যূনতম চাহিদা দাবির সাথে আমি একজন সাধারণ মানুষ হিসাবে পোষণ করছি, তাদের ন্যায্য পাওনাটুকু যেন তারা আপনাদের কাছ থেকে পায়, আপনারা যেন সেই সম্মানটুকু করেন, এটি আমাদের দাবি।